দর্শক, আপনাকে বলছি ইনশাল্লাহ আপনি আমার ভিডিওর কমেন্টসগুলো দেখেন, শত শত প্রবাসী ভাই সাকসেস হয়েছেন। যদি চেষ্টা থাকে ইনশাল্লাহ আপনি হবেন। আসুন আমরা সকলেই এই চ্যানেলের মাধ্যমে খুব সহজে আরবিতে কথা বলা শিখব এবং বেশি বেশি শেয়ার করে অন্য প্রবাসী ভাইয়ের সহযোগিতা করব। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে আপনাদের প্রতি রিকোয়েস্ট, যদি ভালো লাগে তাহলে ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব অপশনটি আছে এটাকে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন আমার এই চ্যানেলটি, তাহলে সবার আগে আপনি আমার যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও পেয়ে যাবেন। আমি এখানে পাঁচটি বাক্য লিখেছি, এক একটি বাক্যে পাঁচটা ছয়টা করে খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ লিখেছি। মনে রাখবেন, সর্বপ্রথম আপনাকে বেসিক কনভারসেশন কীভাবে করে সেটা শিখতে হবে। ইন ডেইলি লাইফে ব্যবহার হয় এমন শব্দ, এমন বাক্য আপনাকে জানতে হবে। আমি এখানে লিখেছি শিল হাদা ওয়া ইজি সুরা সুরা। শিল হাদা ওয়া, ওয়া মানে কি এবং, শিল হাদা ওয়া ইজি সুরা সুরা। এখানে ওয়া না দিলে হবে। মনে করেন আমি আপনাকে কল দিয়েছি, আমি কল দিয়ে বললাম এইটা তাড়াতাড়ি নিয়ে আসো। তো এসব ক্ষেত্রে শিল মানে কিন্তু মূলত শিল মানে তোলা, কোনো কিছু তোলা, উঠানো, এসব ক্ষেত্রে শিল বলবেন। এটা তোলা, শিল হাদা, শিল হাদা। বাট আবার আমি আপনাকে বলছি দুই কেজি পেঁয়াজ নিয়ে আসো, আপনি বাজারে আছেন, সেই ক্ষেত্রেও কিন্তু আমি এটা বলতে পারি যে ইস্তারি, ইস্তারি ইতনাইন কিলো, ইস্তারি ইতনাইন কিলো বাছাল, বাছাল মানে হচ্ছে কি পেঁয়াজ। অথবা এইভাবে আমি বলতে পারি শিল ইতনাইন মানে নিয়ে এসো, আসো, উঠাও, সরি উঠাও, তোলো বা নিয়ে আসো, এসব ক্ষেত্রে শিল বলবেন। যেমন শিল হাদা ওয়া ইজি সুরা সুরা, এটা নিয়ে তাড়াতাড়ি আসো, ওয়া মানে এবং, ইজি আসো, সুরা সুরা। ইনতা লেশ আবগা হুয়া নফর। আচ্ছা, প্রথম বাক্যের মধ্যে আমরা যে শব্দগুলো এখানে দিয়েছি আমি আবার একটু রিপিট করি এবং অন্যভাবে কয়েকটি বাক্য তৈরি করার সিস্টেম আপনাদেরকে বুঝিয়ে বলি। যেমন হচ্ছে শিল মানে কি উঠা, এটা তোলা, ওইটা তোলা, সেটা তোলা, এসব ক্ষেত্রে শিল বলবেন। হাদা মানে এই বা এটা বা ওইটা, কিন্তু ওইটার কিন্তু স্পেসিফিক একটা আরবি শব্দ আছে, সেটা আপনার জানার দরকার নেই। হাদা আমরা দেখেন, মনে করেন আপনি কোনো একটি জিনিস ক্রয় করতেছেন, সেটা আপনার কাছ থেকে মনে করেন দুই হাত দূরে বা এক হাত দূরে, ঠিক আছে? আমরা কি বলি? এটা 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 এটা, ওইটা ওইটা, এরকম বলার দরকার নেই। এইটা হাদা মানে এই, হাদা মানে এইটা, হাদা মানে ওইটা, এটা দাও, জিভ হাদা, জিভ হাদা, আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন বা হাত দিয়ে দেখাচ্ছেন, আবার বলতেছেন জিভ হাদা। হাদা মানে দেওয়া, হাদা মানে না, হাদা মানে এই বা এইটা ওইটা, আর জিভ মানে দেওয়া, জিভ হাদা এইটা দাও।
এরপর লিখেছি ওয়া, ওয়া মানে কি এবং, যেমন হচ্ছে তুমি এবং, আবার আও মানে অথবা, আও মানে অথবা। যেমন হচ্ছে তুমি যাও, কে যাবে? তুমি যাও, ইনতা রু তুমি যাও, তুমি এবং রহিম যাও, আব্দুর রহিম আমরা বলি না ইনতা ওয়া আব্দুর রহিম রু আমেরিকা, রু মানে যাও বা যাওয়া, তুমি এবং আব্দুর রহিম আমেরিকাতে যাও। তাহলে এরপর লিখেছি ইজি, ইজি মানে কি আসা, বা যেমন হচ্ছে আমরা যদি বলি গাড়ি আসতেছে, আপনি বলতে পারেন গাড়ি, গাড়ি মানে হচ্ছে সাইয়েরা, সাইয়েরা ইজি। শুধু যে মানুষ আসতেছে এমন অর্থে ইজি বলবো এমনটা কিন্তু না। যেমন আমরা কি বলি, মনে করেন আব্দুর রহিম আসতেছে, বাংলাতে কি বলি, এই আব্দুর রহিম আসতেছে চিন্তা করিও না। আবার যদি বলি এই গাড়ি আসতেছে, তাহলে কি ইজি সাইয়েরা, ইজি আব্দুর রহিম, সুরা সুরা। তো সুরা সুরা মানে কি তাড়াতাড়ি, কোনো তাড়াতাড়ি অর্থে সুরা সুরা ব্যবহার করব। এটা নিয়ে দ্রুত আসো, তাহলে শিল হায়দা ওয়া ইজি সুরা সুরা। এরপর লিখেছি ইন্টার লেশ আবগা, তুমি কেন চাচ্ছ, হুয়া না, তুমি তাকে চাচ্ছ কেন বা তুমি কেন তাকে চাচ্ছ, আমরা বলি না ইন্টার লেশ আবগা, লেশ মানে কেন, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ। যারা একেবারেই নতুন নিউ কামার যারা আছেন আপনাদের জন্য খুবই হেল্পফুল এবং কাজে লাগবে আশা করি। সো লেশ মানে কেন, ঠিক আছে, কেন কথা বলো, লেশ কালাম, লেশ নুম, লেশ মাইজি, কেন আসতেছ না বা কেন আসো নাই। মাই মানে না, ইজি মানে আসা, লেশ মাই ইজি এটা দ্বারা অতীতও বোঝায়, বর্তমানেও বোঝায়, ভবিষ্যতেও বোঝায়। সেটা সিচুয়েশন অনুযায়ী যার সাথে কথা বলতেছেন, গল্প করতেছেন, উনিও বুঝে নিবে, আপনাকেও বুঝতে হবে। তাহলে ইনতা লেশ আবগা, ইনতা লেশ আবগা হুয়া নফর, ইনতা লেশ আবগা তুমি কেন চাচ্ছ বা কেন তোমার দরকার, হুয়া নফর, হুয়া মানে সেই, নফর মানে লোক, মানে সেই লোকটিকে তুমি কেন চাচ্ছ, আমি সেটা বুঝাতে চাচ্ছি। তুমি কেন গাড়ি চাচ্ছ, ঠিক আছে, তুমি কেন এটা চাচ্ছ। দেখেন খুবই খুবই সহজ ভাই, আপনি just you can believe me and also you can buy my spoken Arabic spoken full course already I have made to you, you can contact with me. ভিডিওর নিচে Under the video you will get my number. Okay, under the video you will get my number and you should save on your WhatsApp number. Then you will get, and then you uh, you will make the voice and you will send on my WhatsApp number. Inshallah I will repeat you, I will respond with you inshallah. If you buy my whole course, I promise you inshallah, I can challenge inshallah, inshallah you will be success and you will be able to um, Arabic speaking, how to make, how to sentence, how to contact to the with anyone or Indian, Pakistan or the Arabian foreigner. So you should not late, you can contact with me inshallah. You can try the first time, I hope inshallah. দর্শক, সরি ফর that. ওকে, তো যেটা বলতে চেয়েছি আশা করি বুঝতে পেরেছেন। এরপর তিন নম্বরে আমি কি লিখেছি দেখেন, ইনতা ফায়দি ওয়ালা মুফাদি, ওয়া মানে এবং, ওয়ালা নাকি বুঝি। আমরা বলি এ তুমি কি যাবা কি যাবা না, আমরা এরকম বলে থাকি, তুমি কি যাবা কি যাবা না, তুমি কি খাবা কি খাবা না। আচ্ছা, তাহলে এভাবে আমরা বলতে পারি। অ্যান্ড হচ্ছে যে যে হচ্ছে ইনতা ফাদি ওয়ালা মুফাদি, তুমি কি ফ্রি আছো নাকি ফ্রি নেই। সো এই বাক্যের মধ্যে আমরা দেখতেছি ইনতা মানে তুমি, ফাদি মানে হচ্ছে খালি বা ফ্রি। আমি তুমি ফ্রি আছি, ফাদি কোনো রুম, কোনো কিছু, কোনো ড্রয়ার, কোনো আলমিরা, কোনো ফ্রিজ, ঠিক আছে। যেমন আলমিরা মানে দুলাব, ড্রয়ার মানে দ্রুজ, তারপর হচ্ছে ফ্রিজ মানে দুলাব মানে হচ্ছে আলমিরা, দুলাব মানে কি আলমিরা, মুকাইফ মানে হচ্ছে এসি। ওকে, ইনতা ফাদি তুমি, ইনতা ফাদি তুমি খালি আছো, ওয়ালা মুফাদি, ওয়ালা মানে কি নাকি, মো মানে না, ফাদি মানে কি খালি। তাহলে তুমি কি ফ্রি আছো নাকি ফ্রি নেই। এরপর লিখেছি সোয়াইয়া, সোয়াইয়া ওয়াস্তা লাজেম, একটু সুপারিশ দরকার। সোয়াইয়া ওয়াস্তা লাজেম, একটু সুপারিশ দরকার। অ্যান্ড then লিখেছি কি গুস কুল্লু সাজার, গুস। আচ্ছা, এর আগেরটা আমি একটু বলি, সোয়াইয়া ওয়াস্তা লাজেম, সোয়াইয়া ওয়াস্তা লাজেম, একটু সুপারিশ দরকার। তো so you can contact. Okay, তাহলে সোয়াইয়া ওয়াস্তা লাজেম, একটু সুপারিশ দরকার। এরপর লিখেছি গুস কুল্লু সাজার, গুস মানে কাটো বা কাটা, কুল্লু মানে সব, সাজার মানে গাছ। তাহলে গুস কুল্লু সাজার, সবগুলো গাছ কাট।